নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকে সেই ভালোবাসা দিয়েই ভিডিওটি শুরু করছি। কাল সারা দিন নেট বন্ধ, একদম ভিডিও আমি আপলোড করেও দিতে পারছিলাম না, তো সেই জন্য কালকে আর ভিডিও দেওয়া হয়ে ওঠে না। তো আজ দেখুন, এটা ছিল শুক্রবার, শুক্রবারের দিন ভিডিও। সকালে ছেলেকে ভাত করে দিয়েছি, ও কলেজে নিয়ে চলে গেছে। আজ আর সারাদিন তো আসবে না, সেই জন্য ওকে একটু ভাত করে দিয়েছি। দিয়ে আমি একটু ওই সকালে টিফিন ফিফিন সব কাজকর্ম একদম কমপ্লিট। আমি এবার একটু বসেছি, একটু বিছানাটা পরিষ্কার করে নিয়ে একটু জল ঠান্ডা করতে দিয়েছি ফুটিয়ে খাবো বলে, কারণ আজকে যে জলটা এসেছে বেশ গন্ধ, আর এই জলটা ছিল কয়েকদিনের পুরনো বোতলে ভরা, তো ওটা ওই জন্য একটু ফুটিয়ে নিয়েছি যাতে কোনো কিছু অসুবিধে না হয় আর কি। কিন্তু জলটা ঠান্ডা করতে দিয়েছি, সে আর ঠান্ডা হওয়ার নামই নিচ্ছে না। অযথা আমাকে একটু অপেক্ষাই করতে হলো। জল টল একটু খেয়ে বসে তারপরে একটু মেথি শাকগুলো বাছতে বসলাম। আগের দিন এনে রেখেছিলাম, কিন্তু জানেনই তো বর্ষার দিনে শাক একদমই থাকে না, শাক সেইভাবে আনাও হয় না, কিন্তু ওই ছেলে একটু মেথি শাক পছন্দ করে, ওই ওর জন্যই এনেছিলাম দেখতে পেয়ে। তো দেখলাম একদম লাল মাটিতে কাদা কাদা হয়ে রয়েছে, তো চটপট করে একটু বেছে নিই। আর এই সারাদিনের কাজকর্মের মধ্যে একটু ছোট্ট করেই আজ ভিডিওটা শেয়ার করছি। সত্যি বলতে না, এখন নিজের মন থেকেই যেন একটু হেরে যাচ্ছি, বুঝতে পারছি না কীভাবে কীভাবে এগোবো, কী করব। কারণ এই বর্ষা বাদলের দিনে বাড়ির মধ্যে থেকেই শুধু ওই রান্না খাওয়া, সেইভাবে দূরে কোথাও যাওয়া হয় না, বেড়াতে যাওয়া হয় না। আপনাদের ওই রোজ একঘেয়েমি রান্না রান্না একই ওই ভিডিও দেখাতে দেখাতে হয়তো আপনারাও বিরক্ত বোধ করবেন, তাই আমিও একটু কিন্তু বোধ করি যে আপনাদের কি আদৌ ভালো লাগছে জানি না, সেটা অবশ্য আপনারাই বলতে পারবেন। তো চলুন শাকগুলো বেছে নিই, আর ততক্ষণ একটা ছোট্ট গল্প, মজার গল্প শুনে নেওয়া যাক। দেখুন অবস্থা, আমার হাতটা পুরো মাটিতে কাদায় কাল লাল হয়ে গেছে, এখানে লাল মাটি কিনা সেই জন্য। একজন এই বৃষ্টি বাদল দিনেই এক বয়স্ক মানুষ ছিলেন, রোজ ছাদে গিয়ে বৃষ্টি দেখতে দেখতে নিজে নিজেই মনে মনে গান করতেন। সেদিন হঠাৎ করে পুরনো একটি গান বেশ জোর গলায় গাইছিলেন, আর পাশের বাড়ির ওই মেয়েটি তখন ফ্ল্যাটের এক জানালা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিল। তখন হঠাৎ ওই বৃদ্ধ মানুষটির গান, যেহেতু সজোরে একদম যত্ন সহকারে গাইছিলেন, তরুণীর কানে গিয়ে পৌঁছয়।
তো তরুণী সময়ের কালে একটু দুঃখিত বোধ ছিলেন, কারোর সাথে কথা টথা বলতেন না, চুপচাপ একাকিত্ব থাকতেন। তো দেখুন, আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, ছেলের জন্য একটু চিকেন ও নিয়ে এসেছে নিজেই, মানে আগের দিন রাত্রিতে আসার পথে, আর একটু মেথি শাক বলেছে করে রাখবে, আমি রাত্রিতে খাবো। তো চলুন, এইটুকুনি রান্না হবে দুপুরে, ততক্ষণ গল্পটা কন্টিনিউ করি। আসলে তরুণী বেশ কয়েকদিন যাবৎ একটু মন মেজাজ খারাপ ছিল, যে কোনো মানে পড়াশুনোর কারণে হোক, হয়তো রেজাল্ট খারাপ হয়েছে বা যে কোনো কারণে তরুণী বেশ মেয়েটি মানে খুবই মনটা খারাপ খারাপ লাগছিল, কারোর সাথে কথা বলতো না, চুপচাপ জানালার ধারে একাকিত্বভাবে বসে সময় কাটাতো। তো যেহেতু মুখে হাসি নেই, মন খারাপ, একটু মন ভার, প্রকৃতির মধ্যে সে নিজেকে হারিয়ে রাখত। হঠাৎ সেই দিন ওই বৃদ্ধ বয়স্ক মানুষটি যখন ছাদে উঠে নিজের সজোরে গলায় যত্ন সহকারে গানটি গাইছিলেন, আসলে গানটি একটি ভাঙা গলায়, মানে সুন্দর ছিল না, মেয়েটি তৎক্ষণাৎ জোর গলায় হেসে উঠলেন। তার হাসি দেখে বাড়ির সবাই অবাক, যে মেয়ে কয়েকদিন যাবৎ কারোর সাথে কথা বলছে না, হাসছে না, খাওয়া দাওয়া করছে না, সে হঠাৎ করেই এত জোর হেসে উঠল। কারণ মেয়েটি তখন ছাদে গিয়ে সেই বৃদ্ধ মানুষটিকে বলল, দাদু, আজ আমি আপনার গান শুনে খুব হেসে ফেললাম জোরে। তখন দাদু বলল, তুমি হেসেছ? তুমি হেসেছ, তাহলে আজ আমার গান গাওয়া সার্থক হলো। কারণ আমার এই অজান্তে গান গাওয়া যে তোমার মুখে হাসি এনে দিয়েছে, সেটাই তো সবথেকে বড় খুশির আনন্দের পাওয়ার জিনিস। এর থেকে আনন্দ জীবনে অনুভূতি আর কি আছে? আসলে আমরা যখন কিছু অজান্তেই কিছু একটা ভালো কাজ করে ফেলি, সেই খুশির তুলনার কোনো সীমা থাকে না। এতটাই মন খুশি হয়ে যায়। আর সেই অজান্তে ভালো কাজ করে যাওয়া যে কারো জীবন বদলে দেয়, সেটা একটা মানসিক শান্তি এনে দেয়। এই হচ্ছে আসল ব্যাপার। তো আমরাও এই রকম কেউ কখনো না কখনো কোনো ভাব কোনো কারণে কারো মুখে হয়তো যদি এক ফোঁটা হাসি এনে দিতে পারি, তার থেকে কিন্তু ভালো আনন্দের জিনিস আর কিচ্ছু হয় না, তাই না বন্ধুরা? আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আর দেখুন, আমি সারাদিনের কাজকর্ম সেরে এখন রাত্রিতে এটা রাত্রিরে রান্না করছি। একটু কাঁচকলা পেঁপের ঝোল আর একটু করলা ভাজা। আজ আর রুটি করছি না, আজ একটু ভাতই করেছি রাত্রিতে, আর একটু করলা ভাজা করছি। দুপুরে ওই যে একটু মেথি শাক আর ছেলের জন্য চিকেন করেছিলাম, আমাদের জন্য মেথি শাক।
তো ও তো কাঁচকলা পেঁপের ঝোল খাবে না, হয়তো পেঁপেটা মানে বেছে দিলে তখন খাবে, ঝোল একদমই খাবে না। তো ওর করলা ভাজা আর মাংসটা রয়েছে, ওর হয়ে যাবে, আর আমাদের এই কাঁচকলা পেঁপের ঝোল করলা ভাজা হলেই হয়ে যাবে। আসলে ও জিম করে তো, ওকে ও রোজ হিসেব মতো ওকে পঞ্চাশ ষাট গ্রাম চিকেন দিতেই হয়, তো ও নিজের মতো করে একটু আধটু আসার পথে নিয়ে চলে আসে। তাই আমাদের জন্য নয়, ওই মাংসটা শুধু ওর জন্যই হয়। একবেলা করে রাখলে দুই বেলা হয়ে যায় ওর। তো আমারও অতটা চিন্তা থাকে না যে কী করব না করব এটা ওটা, তো মোটামুটি ভালোভাবে হয়ে যায়। তো চলুন আজ এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই আপনাদের এতটুকুই আজ শেয়ার করলাম, ছোট্ট করে শেয়ার করেছি যাতে আপনারাও সময় করে একটু দেখে নিতে পারেন। আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার।